আজকে রোববার, মানে নেক্সট রোববার, আগের রোববার অপারেশন গেছে, তো আজকে চেক আপের ডেট। শরীর অনেক দুর্বল, মানে পা ফেলতে পারছি না, হাত পা কাঁপছে, যেহেতু খেতে পারছি না। সিদ্ধ ভাত শুধু একটুখানি নুন দিয়ে যদি চটকে খাওয়া যায় সেটা কীরকম লাগবে সেটা বুঝতেই পারছো। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। হাত পাটা কাঁপছে, মাথা ঘোরাচ্ছে, কিছু ভালো লাগছে না। তো আজকে চেক আপের ডেট, আজকে যেতে হবে। এই পেটে যে ড্রেনটা করা আছে, পাইপটা, ওটা রিমুভ করবে কি না বা কী, সব গেলে বুঝতে পারবো। শরীর খুবই দুর্বল, যাই হোক তার মধ্যেও তো হাসিটা রাখতে হবে। আগেই বলেছি মনের কষ্ট তো বলা যায় না সব সময় সবাইকে, তার মধ্যেও অনেক কষ্ট পাই যেগুলো বললে বলে বোঝাতে পারি না। তো দেখি ছেলেকে নিয়ে যাব কি না ভাবছি, কারণ ছেলেকে যদি দিদির কাছে রেখে যাই এবার ও হয়তো সামলাবে, কিন্তু ও মাঝে মাঝেই কেঁদে উঠছে। তো যদি ওখানে চলে যাই তারপর যদি কান্নাকাটি করে ছেলে, এই যে তোমাদের সোনা পাপা, তো কান্নাকাটি করলে আবার অসুবিধা হয়ে যাবে। দিদি যদি ফোন করে তখন দৌড়ে আসতেও পারবো না, আর ওকে নিয়ে গেলেও অসুবিধা হবে। তার কারণ হলো হয়তো কার্তিকের কোলে থাকলো, এবার ডাক্তারকে রিপোর্ট টিপোর্ট দেখাতে হবে, তখন রিপোর্ট টিপোর্ট দেখাতে গেলে আমি তো আবার কোলে নিয়ে বসতে পারবো না, তো সেই কারণেই ছেলেটাকে কোলে নিতে পারছি না, শুধু এই হাতটাই যা ধরতে পারছি। একটু নিচু হতে পারছি না, নিচু হতে নাই করে দিয়েছে ডাক্তার। আর শরীরটাও খুব দুর্বল, যাই হোক চালিয়ে নিচ্ছি। এই যে তোমাদের সোনা পাপা। তো দেখি কি করব, এখনও কিছু বুঝে উঠতে পারছি না। যাই করব অবশ্যই তোমাদের জানাবো। একটু পরেই বেরোবো, পৌনে এগারোটা বেজে গেছে, এগারোটা পাঁচের মধ্যে হয়তো বেরিয়ে যাব। হয়তো ওখানে কোনো আপডেট দিতে পারবো না, হয়তো বাড়িতে এসে আপডেটটা দেবো। তোমরা যা ভালোবাসা দিয়েছো, তোমরা যা আশীর্বাদ করেছো, সেটাই আমার জন্য অনেক। যাই হোক, একটুকুনি বলার ছিল। তোমরা সবসময় ভালো থাকো, এটাই প্রার্থনা করি যে সবাই ভালো থাকুক, সবাই সবার লাইফে ভালো থাকুক, শান্তিতে থাকুক। আমিও থাকবো, একটু সুস্থ হয়ে যাই অবশ্যই থাকবো, আবার আগের মতো Antara ফিরে আসবে। তাই তো মাম্মা, তাই তো মাম্মা, বলো আমার মাম্মা আবার আগের মতো হয়ে যাবে, এই তো বলো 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 বলো।
বলো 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 আমার মাম্মা আবার আগের মতো হয়ে যাবে, আবার আমাকে নিয়ে ভিডিও করবে, বলে দাও। তো ঠিক আছে চলো টাটা, যাই হবে সবটাই জানাবো, হয়তো বাড়িতে এসে আপডেট দেবো, ওখানে আপডেট দিতে পারবো না কারণ ঠিক আছে চলো টাটা।